আপনি যদি গাজীপুর ঘরে বসে বগুড়ার অথেন্টিক সরা দইটা খেতে পারেন, তাহলে ব্যাপারটা অনেক ভালো হয় না? জি, আপনারা ঠিকই ধরেছেন। আমি এখন যে দইয়ের রিভিউটা শেয়ার করব সেটা বগুড়ার অথেন্টিক সরা দই। এই দইয়ের প্যাকেজিংটাও ছিল অন্যান্য সব জায়গা থেকে different. By the way, believe me, দইটা যখন আমি মুখে দিলাম, this is the first time আমি এত মজার একটা দই খেয়েছি। আর এই দইটা আমি কোথায় পেলাম সেটাই শেয়ার করছি। গাজীপুরবাসী মোটামুটি সবাই এই ভাইয়াকে চিনেন। ভাইয়াদের শপটা হচ্ছে গাজীপুর জোরপুকুর পাড় সদাই মাঠ গাজীপুর, আর এটা হচ্ছে রাষ্ট্রিক লাউঞ্জের একদম সাথেই। সো আপনারা ইজিলি কিন্তু জোরপুকুর পাড় ভাইয়াদের শপে চলে যেতে পারেন। আর যারা অলস আছেন তারা ঘরে বসেই পেতে পারেন, কারণ অনলাইন অফলাইন দুটাতেই তাদের সিস্টেম আছে। সো ভাইয়াদের এখানে অনেক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। সো আমার মতে দোকানে চলে গেলে আমার মতো ভালো হবে। তো ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাবেন মাঠা, পাবেন স্পেশাল একটা আইটেম, সেটা হচ্ছে লাল চিনি, অ্যান্ড সেটা হাতে বানানো লাল চিনি। সো এই লাল চিনির জন্য তো আমার বারবার তাদের দোকানে যেতেই হবে। আর পাবেন এখানে খাঁটি নারিকেল তেল, খাঁটি সরিষার তেল, অনেক আইটেমের মধু, মানে বিভিন্ন ফুলের মধুগুলো এখানে আলাদা করে সেল করা হয়, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। যদিও আমি আসলে মধু খাই না। সো আপনারা যারা মধু লাভার আছেন তারা কিন্তু ইজিলি ভাইয়ের কাছ থেকে মধুটা নিতে পারেন। আর এখানে আপনারা পেয়ে যাবেন একদম অথেন্টিক ঘি, যেটা আমার খুবই প্রয়োজন, কারণ ঘিটা আসলে আমার ঘি ছাড়া চলেই না। আর এখানে পাবেন আপনার রসমালাই, মানে কুমিল্লার রসমালাই খেয়ে আমি এত মজা পাই না যেটা তাদের এখানে খেয়ে মজা পেয়েছি। যদিও আমি রসমালাই খাই না, বাট ভাইয়াদের ওখানে ট্রাই করার পরে আমি রসমালাইটা নিয়ে বাসায় চলে এসেছি, কারণ এত স্বাদের রসমালাই আমি আর কোথাও পাবো না। সো আপনারা চাইলে ইজিলি ভাইয়াদের সদাই মার্ট শপে চলে যাবেন অ্যান্ড আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন।